তো আজকে আমরা মুক্ত এবং স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারছি। ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সকল মুক্তিযোদ্ধাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্বাধীনতার ঘোষণার মাধ্যমে বাংলাদেশে স্বাধীনতার যুদ্ধ শুরু হয় এবং তিনি সহ আমাদের যে ১১টা সেক্টর ছিল, সেই সেক্টরের কমান্ডারগণ এবং শেষের দিকে, মুক্তিযুদ্ধের শেষের দিকে জেড ফোর্স, কে ফোর্স এবং এস ফোর্স নামে তিনটা স্পেশাল, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নেতৃত্বেই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয় এবং তার দল বিগত ১৫ বছর ধরে স্বাধীনতার বিজয় দিবসের কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারেনি, আমাদেরকে দূরে সরিয়ে রাখা হয়েছিল। তো আজকে আমরা মুক্ত এবং স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারছি। ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সহ মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সকল মুক্তিযোদ্ধাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং যারা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। মুক্তিযুদ্ধে অনেক নিরীহ মানুষ মৃত্যুবরণ করেছে, আমরা তাদেরও বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস আমরা জাঁকজমকপূর্ণভাবেই ইনশাআল্লাহ আয়োজন করব এবং এই চট্টগ্রাম বন্দর এলাকাতে সবচেয়ে বড় বিজয় র্যালি হবে বলে, আমাদের নেতৃত্বে হবে বলে আমরা বিশ্বাস করি। আমরা আশাবাদী যে অত্র এলাকার জনগণ আমাদের এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করবে এবং আমাদের এই বিজয় র্যালিকে সাফল্যমণ্ডিত করবে।